দর্শক তাহলে কি আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর ব্যাপারে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে খুব সহসাই কি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে এবং আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে এই প্রশ্নগুলো নতুন করে সামনে আসার কারণ তৈরি করে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আগে বহুবার বলেছি যে প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা করতে গিয়ে কখনো কখনো মনে হয় যে তিনি নিজের বিরুদ্ধেই নিজে কথা বলছেন কিনা না স্ববিরোধী কথা বলছেন কিনা এখন একটা মন্তব্য তখন আর একটা মন্তব্য সেই কারণে কখনো কখনো মনে হয় যে তার বক্তব্যে স্পষ্ট স্ববিরোধিতা লক্ষ্য করা যায় আওয়ামী সম্পর্কে যে মন্তব্য করলেন আবার নির্বাচন কমিশন টেনে এনে যেটা বলার চেষ্টা করলেন সেখানেও একটা স্পষ্ট স্ববিরোধিতা আমরা দেখলাম প্রধান উপদেষ্টা আল জাজিরার সাংবাদিকের প্রশ্নের উত্তরে আওয়ামী বিষয়ে কি বললেন কি বোঝাতে চাইলেন কি বললেন হয়তো ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন কিন্তু আদতে কি বোঝাতে চাইলেন তার এই মন্তব্যের ব্যাপারে আওয়ামী লীগ কবে নাগাদ রাজনীতি করতে পারছে সেই মন্তব্যের প্রেক্ষিতে আমরা কি ভেবে নেব ভারত বিষয়ে তার ভাবনা বর্তমানে কি। নাকি পুরনো ভাবনাতেই তিনি রয়েছেন সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম আমেরিকা সফররত আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আল জাজিরার সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন গতকালকে গতকালকে থেকেই আলোচনা শুরু হয়েছে মূলত গত রাত থেকে আলোচনা শুরু হয়েছে যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওটা আপনারা দেখেছেন হয়তো ইতিমধ্যে সেখানে তিনি বলছেন যে জনগণ চাইছে তার সরকার আরও পাঁচ বছর থাকুক দশ বছর থাকুক কোন জনগণ আবার এও চাইছে যে পঞ্চাশ বছর থাকুক আর কোনো কোনো জনগণ আবার এটাও চাইছে যে আপনি আজীবন ক্ষমতায় থাকুন অন্য কারও দরকার নেই নির্বাচনেরও দরকার নেই অর্থাৎ তিনি বলেছেন জনগণের ভাবনা গণতন্ত্র না জনগণের ভাবনা হচ্ছে সুশাসন তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে তার সরকার যেটা চলছে সেই সরকারের আমলে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে সেই কারণেই জনগণ চাইছে যে এই সরকার আরও পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুক এই একই সাংবাদিকের অপর একটা প্রশ্নের উত্তরে সেই প্রসঙ্গে সেই প্রসঙ্গটা এসেছে আওয়ামী লীগ প্রসঙ্গ আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা নিয়ে তিনি কি ভাবছেন সেটা যখন জানতে চাওয়া হয় তখনই তিনি সেই চমকপ্রদ মন্তব্যটা করলেন কি বললেন তিনি শিরোনামটা দেখে নিতে পারেন এন টিভির যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা যেতে পারে অর্থাৎ সরকারের ভাবনার মধ্যে রয়েছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা তুলে নেয়া হতে পারে সরকার কি সত্যিই সেটা ভাবছে সত্যি কি আওয়ামী লীগ খুব সহসা রাজনীতিতে ফিরে আসছে সত্যি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে পরিবেশ কি পাল্টে যাচ্ছে সেই পরিবেশ পাল্টে যাওয়ার কারণটা কি আন্তর্জাতিক চাপ নাকি অন্য কিছু কি বলছেন সেটা শুনলেই কিছুটা হয়তো বোঝা যাবে তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে তিনি বলেছেন যে কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তারা একটি দল হিসেবে বৈধ কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা যেতে পারে অর্থাৎ তিনি বলছেন যে মানে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে কিন্তু যে কোনো সময়ই যে কোনো মুহূর্তে তাদের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে কোন প্রেক্ষাপটে তিনি এই কথা বললেন তিনি ভালোই জানেন আগে নিউজটা একটু পড়েনি তারপরে সেই ব্যাখ্যায় যাব এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে তিনি একবার বলছেন যে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞাটা সাময়িক সেটা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে আবার বলছেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেই ব্যাখ্যা নির্বাচন কমিশনের সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের তিনি বলছেন তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশগ্রহণ করতে পারবে কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করবে সুতরাং তারাই ভালো বলতে পারবেন তিনি মজার একটা কথা বলেছেন সেটা হচ্ছে যে উপস্থাপকের কাছে তিনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না উপস্থাপক যখন তাকে জিজ্ঞাসা করেছেন যে আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ সমর্থক রয়েছে যদিও লক্ষ লক্ষ সমর্থকের জায়গায় কোটি কোটি সমর্থক এই দাবিটা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয় এবং এই দাবির বাস্তবতাও আমরা দেখি যদি দেশের এই মুহূর্তে আওয়ামী লীগের জনপ্রিয়তা যদি তলানিতে ভাবা হয় তাও যদি মানে সব কিছু মাইনাস করেও ভাবা যায় তাহলে অন্তত বিশ পার্সেন্ট মানুষ তো আওয়ামী লীগকে সাপোর্ট করে সেই হিসাবে কোটি সংখ্যা তো আসবেই কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থন সমর্থক আছে এটা আমি মানি না তবে তাদের সমর্থক আছে এই কথায় কী দাঁড়ালো যে আওয়ামী লীগের সমর্থক লাখের ঘরে নেই এক লাখও নেই আওয়ামী লীগের সমর্থক হাজারের ঘরে অর্থাৎ হাজার হাজার সেটা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন হতে পারে তিনি স্থির সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আওয়ামী লীগের সমর্থক লাখের ঘরে নেই অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে এক লক্ষ মানুষও আওয়ামী লীগকে সমর্থন করে না এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য হয়তো তিনি তার মানে জনগণ দিয়ে তার সরকারের বিভিন্ন পর্যায় দিয়ে একটা জরিপও করেছেন সেই জরিপ ইন্টারনাল যে জরিপ করেছেন সেই জরিপে হয়তো তিনি পেয়েছেন যে আওয়ামী লীগের এই মুহূর্তে সারা দেশ কুড়িয়ে হয়তো কয়েক হাজার সমর্থক পাওয়া যাবে সেটাই তিনি বললেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আদতে বাস্তবতা নয় এটা আমি বিশ্বাস করি না এখন জনগণের ভাবনা জনগণ তার কথার সঙ্গে একমত হচ্ছে কি হচ্ছে না তিনি বলছেন তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না এবার তিনি বলছেন যে আগামী ভোটে আওয়ামী লীগের প্রতীক থাকবে না কিছুক্ষণ আগেই তিনি বলেছেন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নির্বাচন কমিশনের ব্যাখ্যা নির্বাচন কমিশনের ভাবনা তারা সিদ্ধান্ত জানাবে কারণ তারা নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠান করবে পরক্ষণেই তিনি বলছেন যে আওয়ামী লীগের যে মার্কা সেই মার্কা নির্বাচনে থাকবে না একই সাক্ষাৎকারে একই জায়গায় বসে থেকে কথা হয়ে গেল একবার বলছেন যে নির্বাচন করার না করার এক্তিয়ার নির্বাচন কমিশনের হাতে আবার বলছেন যে তাদের মার্কা এবারের ভোটে থাকবে না অর্থাৎ নৌকা মার্কা থাকবে না তার মানে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না তার মানে কি দাঁড়ালো তিনি যে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে যে কোনো মুহূর্তে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে সেটাও এক ধরনের এই এই মন্তব্যের জায়গায় এসে যখন তিনি বলছেন যে প্রতীক থাকবে না অর্থাৎ নৌকা প্রতীক থাকবে না সেখানে এসে আবার সেটা উল্টে যায় উল্টে গিয়ে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে তার ওই মন্তব্যটা আদতে সঠিক নয় যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে এই যে ডক্টর ইউনুস বলেছেন আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি তারা মানুষ হত্যা করেছে বহু অপরাধ করেছে যে কথাগুলো আওয়ামী লীগ সম্পর্কে এই মুহূর্তে বলা হয় সেই কথাগুলোই বলেছেন এই এই রকম মানে এক ধরনের স্ববিরতি অবস্থান আওয়ামী লীগ সম্পর্কে যখন আমরা দেখলাম তখন তিনি ভারতের ব্যাপারেও কথা বলেছেন সেটাকে নিয়ে সুন্দর একটা ফটোকার্ড তৈরি করেছে চ্যানেল আই সেই চ্যানেল আয়ের ফটোকার্ডটা দেখে সেখানে তিনি বলছেন যে হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে আমি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি তারা তাকে অর্থাৎ হাসিনাকে রাখতে চান আমি বলেছি আপনাকে বলতে পারবো না কি করবেন তবে খেয়াল রাখবেন তিনি যেন আমাদের নিয়ে কিছু না বলেন অর্থাৎ সরকার নিয়ে বাংলাদেশ নিয়ে যেন কিছু না বলেন মোদী বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ আমি করতে পারি না ভারত বরাবরই তাকে সমর্থন করছে এখানে তারা আশা করছে এখনো তারা আশা করছে তিনি অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে বিজয়ী নেত্রী হিসেবে এই ভাবনাটা নাকি ভারতের ভারত এখনই মনে করছে যে আওয়ামী লীগের সভানেত্রী তিনি বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ মর্যাদা নিয়ে এবং বীর দর্পে ক্ষমতা নিয়ে অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবেই ফিরে আসবেন এটা ভারত মনে করছে এটা ভারতের ভাবনা আবারও আবারও ভারতের বিরুদ্ধে তিনি সরাসরি কথা বললেন এবার শেখ হাসিনা ইস্যুতে শেখ হাসিনা ইস্যুতে ভারতের ব্যাপারে বরাবর একই ধরনের কথা বলছেন যদিও বিভিন্ন সময় ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলে বিতর্কের জন্ম দিয়েছেন দর্শক আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ সম্পর্কে আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা যে মুহূর্তে তুলে নেওয়া হবে এই কথা এবং নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এই কথা এবং পরোক্ষণেই বলা যে জনগণ ভোট দেবে তাদের আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে পারবে শুধু তাদের মার্কাটা নির্বাচনে থাকবে না অর্থাৎ নৌকা মার্কা নির্বাচনে থাকবে না সেই তিনি জানিয়ে দিচ্ছেন তখন কি তার কথাগুলো একটু এলোমেলো একটু স্ববিরোধী মনে হচ্ছে না কেন এই স্ববিরোধী অবস্থান নিচ্ছেন কেন একেবারে স্ট্রংলি একটা জায়গায় অবস্থান করতে পারছেন না সমস্যাটা আদতে কোথায় দর্শক আপনার ভাবনায় সেই সমস্যাটা আসলে আপনি স্পেসিফিক যদি ভাবতে পারেন সমস্যাটা কোথায় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে